আটটা কুড়ি বাজে। সবাইকে শুভ সকাল। সকাল সকাল একটু বেরিয়ে পড়লাম বাজারে। আগে একটু বাজারটা করে আসি। সিয়ান্স উঠে গেছে, চুমকি শুয়ে রয়েছে, আর আমি উঠেছি অনেক তাড়াতাড়ি। ব্রাশ ট্রাশ হয়ে গিয়ে শ্রেয়াংসকে রেডি করে দিয়েছি। রেডি করে দিয়ে শ্রেয়াংস বসে আছে, আর আমি এখন যাচ্ছি বাজারে। একটু সামান্য কিছু সবজি বাজার আর অন্যান্য কিছু বাজার আছে, করব, করে তাড়াতাড়ি ব্যাক করব। প্রচণ্ড রোদ উঠে গেছে, ছাদের কাজও বাকি, অন্যান্য ঘরের কাজও বাকি। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। সঞ্জয়, গুলে কত? গুলে ছোট ছোট বড্ড। হ্যাঁ, কত করে নিচ্ছিস পায়রাতলি? বড্ড ছোট রে। লঙ্কা। চলে আসলাম বাজার থেকে। বাজারে প্রচণ্ড রোদ উঠে গেছে, ভ্যাবসা একটা গরম, আর কারেন্টও নেই। আর যাই হোক, কালকে রাত্রেবেলা গাড়িতে কারেন্টের পোস্টে ধাক্কা মেরে কারেন্টের পোস্ট ফেলে দিয়েছে, তাই জন্য সে সমস্ত কাজ হচ্ছে বলে কারেন্ট বন্ধ, কারেন্টও নেই। যাই হোক, এই বাজার করে এনেছি। খুব একটা বেশি বাজার ছিল না, এই আর এই আর একটু ওই ছোটো পায়রাতলি মাছ পেয়েছিলাম, আর কিছু নেই বাজারে, সব বড় মাছ। ওই ছোটো পায়রাতলি মাছ নিয়ে এসেছি। যাই হোক, এবারে ছাদের কাজটা শেষ করি, নাহলে রোদ প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, রোদও উঠে যাচ্ছে। আগে ছাদের কাজটা শেষ করি, তারপরে আসছি। আবার দোকানে বসতে হবে, দোকানে কোনো ছেলে নেই, সব ছেলেরা ওখানে চলে গেছে, ও যেখানে কাজ হচ্ছে সেখানে সবাই চলে গেছে।
শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশকে বলো আমি শ্রিয়াংশ, শ্রিয়াংশ। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। আরেকবার টাটা করে দাও, টাটা করে দাও। তাদের কাজ হয়ে গেছে, নিচে আসলাম, এই যে রচা, চাটা খেয়ে নিই, গরমের মধ্যে গরম চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানে যাব। দোকানে যে কেউ নেই, দোকানে গিয়ে বসতে হবে। যাচ্ছি এখন দোকানে, ছেলেরা তো সব বাইরে কাজে চলে গেছে। আজকে একটু দোকানে বসতে হবে। এতক্ষণ বাড়ির কাজগুলো করছিলাম, বাড়ির কাজ হয়ে গেছে, এবারে যাচ্ছি দোকানে। চলুন গিয়ে দোকানে গিয়ে দেখা হবে।
শ্রেয়াংশ খেতে বসে গেছে, বুয়াই গেছে স্নান করতে। মাছের ডিমের বড়া দিয়ে খাবে শ্রেয়াংশ। খাও, ডিম ভেঙে খাও তো দেখি একা একা। আর ওর জন্য আজ পায়রা তেলি মাছ বেগুন দিয়ে ঝোল। খাও একা একা ভাত খাও, তুলে তুলে খাও দেখি। খাও, ভাত দিয়ে মেখে মেখে খাও। ও ডাল খায় না, ওই জন্য ভাজা দিয়ে খাবে।
লাঞ্চ সেরে উঠলাম। বীভৎস গরম আজকের, একটা ভ্যাবসা গরম, রোদ নেই অথচ গরমটা একদম বীভৎস গরম। যাই হোক, ছেলেরা সবাই বাইরে কাজে গেছে, সকালের নতুন এখনও যাচ্ছি দোকানে, এখন আমি দোকানে বসবো। যাই হোক, এই যে সকালবেলা এই তার টারগুলো খুলে টুলে নিয়ে এসছে, যেখানে কাজে গেছিলো আবার নতুন তার টাঙাতে হয়েছে। যাই হোক, এদিকে তারটা কেটে গেছিলো, এখন যাই দেখি দোকানের দিকে যাই, এখন দোকানে বসবো। দোকানে বসে আছি, হঠাৎ অন্ধকার করে আসলো একদম, হঠাৎ অন্ধকার হয়ে আসলো। দোকানে বসে আছি, হঠাৎ অন্ধকার, ঝড় বৃষ্টি। হুম, অনেকক্ষণ পর স্বস্তির বৃষ্টি হচ্ছে বাইরে।
বাইরে বৃষ্টি হচ্ছে, দোকানে দাঁড়িয়ে আছি, ছেলেরা সব বাইরে কাজে গেছে। কে এসছে ওটা? ওটা কে? ওটা কে বল বল বল, কে কে বল, কে হয়?
বল দাদা। হ্যাঁ, বলতে পারিস না? বল দাদা। হ্যাঁ
হ্যাঁ, ভালো করে বলতে হয়, ভালো করে। দাদাকে সেকেন্ডস করে দিয়েছি, ওই ওই শুরু হয়ে গেছে তো। দাদা বল, দাদা। হ্যাঁ, দাদাকে দেখিয়ে দাও, দাদাকে দেখিয়ে দাও, কোনটা দাদা?
দাদা কই, দাদা কই?
হ্যাঁ, শোন না, তোকে বাজারে যেতে হবে না, এনে দিচ্ছে। শোন, শুনবি তো?
না না, নিয়ে যেতে হবে না, জল কাদা বিদ্যুৎ চমকা চমকা।
হ্যাঁ, কোথাও যেতে হবে না।
ও বাবা চিপস এনেছিল, খেয়েছে, আর একটা রয়ে গেছে।
তাই? এই তো দাদু চিপস দিয়েছে। হ্যাঁ,
যথেষ্ট ভাত খেয়েছে, কোনো দরকার নেই।
ঘড়িতে এখন সাতটা পঞ্চাশ বাজে, আর শ্রিয়াংশ আর আমি এখন যাচ্ছি বাজারে। শ্রিয়াংশ এখন বাজারে যাচ্ছে। একটু আগে একটু হালকা বৃষ্টি হয়েছে, আর এখন বৃষ্টি থেমে গেছে। আর শ্রিয়াংশের দাদু এসছে, দাদু ঘরে বসে আছে। আগে শ্রিয়াংশকে নিয়ে একটু বাজার থেকে ঘুরিয়ে আনি। হ্যাঁ, টাটা করে দাও। দাদান চলে যাচ্ছে, টাটা করে দে, টাটা করে দে,
সেকেন্ড
সেকেন্ডস করে দাও, সেকেন্ডস করে দাও, টাটা করে দাও।
বল আবার আসবে বল।
সে ব্যস্ত মোবাইল নিয়ে।
আচ্ছা বাবু,
বাবা চলে যাচ্ছে।
হ্যাঁ আমি ধরে দিবি না আমি।
হ্যাঁ আচ্ছা, বাবা চলে আসলো, বাবাকে দিতে আসলাম। চলে আসলাম বাবাকে দিয়ে। আজকে সন্ধ্যাবেলায় বাবা এসেছিল শ্রিয়াংশকে একটু দেখতে, চুমকিকে দেখতে। এতক্ষণ ছিলেন, বাড়িতে দিয়ে আসলাম। এবার যাবো একটু দোকানের দিকে। কাজের ছেলেরা এখনো ফেরেনি, এখনো কাজ করছে, দেখি কি হচ্ছে।
আছে খেতে। শ্রেয়াংশ আজকে বাজারে বিশেষ কিছু খাইনি। খেয়েছিস? কি খেয়েছিস? আজ আর রোল খাইনি ও। যে বুবাই এসে গেছে খেতে। জল খেয়ে নাও আগে।
টাটা করে।
খেতে খেতে টাটা।
যাক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খেতে খেতেই সবাইকে শুভরাত্রি।